কিছুদিন হলো মায়ের শরীরটা একদমই ভালো যাচ্ছে না। সবসময় আমি জিজ্ঞেস করি, মা তোমার কি কিছু খেতে মন চায়? মা সবসময় বলে যে না, আমার কিছুই খেতে মন চায় না। মা একটু অনেকটাই বৃদ্ধ হয়ে গেছে, তো তারপরেও সবসময় জিজ্ঞেস করি, মা তোমার কি কিছু খেতে মন চায়, বলো না মা। আসলে মা কখনোই মুখ ফুটে কিছুই বলে না যে আমি কিছু খাবো বা আমার কিছু খেতে মন চায়। কিন্তু মাকে যখন খেতে দেই তখন দেখা যায় যে মা কিন্তু হাড় বা মাছের কাঁটা এগুলো খুব আগ্রহ সহকারে খায়। মানে যতটুকু খায় ততটুকু চেটেপুটে খায়। তো ভাবলাম যে আজকে আমার বাসায় ২টা মাছের মাথা আছে, তো ভাবলাম যে মার জন্য আজকে মাছের মাথা ২টা আমি রান্না করে নিয়ে যাই। আর যেহেতু বাজার থেকে আজকে দেখলাম যে কুচি একটা লাউ নিয়ে এসছে, তো ভাবলাম যে সিলভার কাপের মাথাটা এই লাউ দিয়েই ঘন্ট করে নিয়ে যাব। কিন্তু এই মাথাটা আমি একদমই ভেঙে ফেলবো না, জাস্ট মাথাটা একদম গোটাই থাকবে, কিন্তু লাউটাও ঘন্ট করা হয়ে যাবে। আর এছাড়া মা যখন মুরগির মাংস খায় সবসময় দেখি যে বুকের যে হাড্ডি সেটা খাবে, আর পাখা যেটা মুরগির পাখনা বলে সেটা খুব পছন্দ করে। কারণ সান্ডা মাংস খেতে দেখবেন যে কেমন যেন বিরক্ত লাগে, আর পাখনার যে মাংসটা থাকে সেটা কিন্তু বেশ নরম হয়। আমার শাশুড়িও খুব পছন্দ করতেন। আবার অবশ্য অনেকে বলতে পারবেন শুধুমাত্র মায়ের কথাই বলি, আমার শ্বশুর শাশুড়ির কথা বলি না। আসলে আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে, ওনারাও যতটুকু সেবা পেয়ে গেছে, আমরা বউ হিসাবে যতটুকু করতে পেরেছি আল্লাহর রহমতে করেছি। তবে আমার শাশুড়ির ছেলে, ৭টা ছেলে যা তার জন্য করে দিয়ে গেছে বা করেছে, তো সেটা বলার ভাষা খুঁজে পাওয়া মুশকিল। কারণ তার ৭টা সন্তান তার মায়ের জন্যে যা করেছে, মেয়ে হলেও হয়তো সেইগুলো করতো না। তো এই জন্য আমার শাশুড়ি এবং শাশুড়ি আসলেই ভাগ্যবান। তো আর এখন যেহেতু আমার মা বেঁচে আছে, এই জন্য মায়ের জন্যই সবসময় একটু করার চেষ্টা করি। আর আমার হাজব্যান্ড খুবই ভালো একটা মানুষ, কারণ আমি তো আমার মতে মনে হয় যে আসলে আমার হাজব্যান্ড খুব ভালো মানুষ। কারণ আমি যখনই আমাদের জন্য তরকারি বাড়ি বা খেতে বসি, আমার হাজব্যান্ড সবসময় আমার মায়ের জন্য বলবে যে আম্মার জন্য এই বড় মাছটা নিয়ে যাও বা মায়ের জন্য এটা রাখো। তো সেদিক দিয়ে আমার মনে হয় যে আমি আসলে ভাগ্যবান। এছাড়া মানুষ যে সব দিক দিয়ে সুখী হবে তার কোনো মানে নেই। তারপরেও যতটুকু ভাবে বা যতটা ভালো জায়গাটা সেটা অবশ্যই বলা উচিত। এজন্য এই কথাটা বললাম। আসলে সবাইকে মাইন্ড করবেন না। তো এজন্য আমি যেহেতু মাছের মাথা আমি একদমই গোটা গোটা রাখবো, এজন্য লাউ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নিয়ে আমি সব ধরনের মশলা দিয়ে একটু কষিয়ে নিলাম। একটু পানি দিয়ে আবার মশলাটা একটু কষিয়ে তারপরে মাছের মাথা দুইটা দিয়ে দিলাম।
এই মাছের মাথা দুইটা আগে আমি ভালো করে কষিয়ে নেব, কারণ মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা যেন না থাকে। আর যেহেতু লাউ দিলে সেটা একদমই গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, এই জন্য এই মাছটাকে ভালো করে এপিট ওপিট করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর যখন আমার মাছটা রান্না ভালো মতো হয়ে যাবে বা কষানো ভালো করে হয়ে যাবে, তখন আমি মাছ দুটা তুলে রাখবো। আসলে ঘরে সবসময় আমার বড় বড় মাছের মাথাই থাকে। আজকে হঠাৎ করে যেহেতু মাকে বলেছিলাম যে খাবে কিছু কিছু খাবে, তো মাছের মাথার কথাই বলেছিল জন্যই আমি এই ছোট মাথাটাই আজকে লাউ দিয়ে রান্না করছি। আসলে ঘরে সবসময় মাছ থাকে, আজকে ছিল না, যাই হোক যা আছে তাই রান্না করলাম। তো মাছটা তুলে নেওয়ার পর এখন কিন্তু সেই মশলার ভিতরে এই আমি লাউটা ভালো করে কষিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে একটা ফোঁটাও পানি দেইনি। লাউটা যখন ভালো মতো সিদ্ধ হয়ে গেছে তখন আমি আমাদের রুটি বানানোর যে আটাটা বা ময়দাটা ঘরে যেটাই থাকুক বা চালের গুঁড়া যেটাই থাকুক, সেটা আপনি একটু নর্মাল পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে এরপরে এর ভেতরে একটু দিয়ে নাড়িয়ে নেবেন। আর যখন নাড়া হয়ে গেল তখন আমি এই মাছের মাথা দুইটা আস্তে করে দিয়ে দিলাম এবং ভেতরে একটু ঢুকিয়ে দিলাম যাতে মাছটা এই লাউয়ের সাথে ভালো মতো রান্না হয়ে যায়। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছের মাথাটা ভেঙে যেতে পারে। জাস্ট আমি এতটুকু ঢুকিয়ে দিয়ে আমি জাস্ট হালকা করে একটু ঢাকা দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিলাম। ব্যাস, এখন আমি নামিয়ে নিলাম। এখন দেখুন রান্নার পর কত সুন্দর শাইন করছে। আসলে রান্নাটা দেখেই কিন্তু খেতে মন চাইছে। তো একটা মাথা মোটামুটি ভালোই ছিল, তো আর একটা মাথা দেখে একটু ভেঙে গেছে। সমস্যা নেই, যেহেতু মা চেটে চেটে খাবে, এই জন্য এভাবেই আমি মাছের মাথাটা তুলে নিলাম। তো আশা করি মায়ের ভালো লাগবে। এছাড়া মা যখন কাঁটাগুলো চুষে চুষে খায়, আসলে মায়ের মুখের দিকে তাকিয়ে থাকতেও কেন যেন ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।